নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে প্রকৃতির একটি উপহারকে নিয়ে, গাছের পাতা। এমনই তার গুণ সেই পাতাটি এবং সেই গাছটি প্রত্যেক মানুষের, শহর থেকে গ্রাম, প্রতিটা মানুষের পাবার জন্যে খুব নাগালের ভিতর। সেই রকমই একটি গাছের পাতা। সেই ফুল হয়, সে ফুলটি খুব কাজে লাগে, কিন্তু আজকে তার বলবো তার পাতা স্বাস্থ্য থেকে শুরু করে চুল, ত্বক টান টান করতে প্রচণ্ডভাবে সাহায্য করে। সেই প্রাকৃতিকভাবে উপকার পাওয়া সেই গাছের পাতাটি কি উপকার, কিভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু বলবো আজকে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, একেবারে নূতন ধরনের ভিডিও। সেই গাছের পাতাটাকে নিয়ে আজকে আমার এই ভিডিও। সেটি বলেই দিই, সেটি আমার পিছনে দেখতে পাচ্ছেন জবা পাতা, প্রচুর আছে জবা গাছ। এই জবা পাতা, তার রস কি উপকার সেটি বলবো। মানুষের হাতের নাগালের ভিতর, পাওয়া যায় না এমন কোনো জায়গা নেই যে জবা পাতা পাবেন না। ব্যবহার করুন, কি উপকার পাবেন সব বলবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আসুন এবার দেখাই সেই জবা পাতা, সেই জবা গাছ। জবা গাছ চেনাতে কাউকে প্রয়োজন হয় না, জবা গাছ প্রতিটা মানুষ চেনে। খুব উপকারী এই জবা পাতা। ওজন কমাতে সাহায্য করবে আপনাকে এই জবা পাতার যদি রস খেতে পারেন। শরীরের অতিরিক্ত চর্বি কমাতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে এই জবা পাতা। ক্ষুধা কমাতে চান, নির্দ্বিধায় খেতে পারেন এই পাতার রস, আপনার ক্ষুধা কমাতে সাহায্য করবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও এটি খুব উপকারী। কিডনি রোগীদের জন্যে এক আশীর্বাদ স্বরূপ এই জবা পাতা। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে খুব কাজ করে জবা পাতা। এই জবা পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে আপনাকে। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে। জবা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্ট্রল LDL কমাতে সাহায্য করে, ভালো কোলেস্ট্রল HDL বাড়াতে সাহায্য করবে যদি এই জবা পাতার রস আপনি সেবন করতে পারেন। লিভারের জন্য খুব ভালো এই জবা পাতা। জবা পাতা লিভারের কার্যকরী, লিভারের সমস্যা প্রতিরোধে সাহায্য করে, লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে এই জবা পাতা। আর যে রোগটির কথা আজকাল সবাই চিন্তিত সেটি হচ্ছে ক্যান্সার প্রতিরোধ হিসাবে ব্যবহার করা যেতে পারে এই জবা পাতা। জবা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে এই জবা পাতা।
হজম শক্তি উন্নতি করে। জবা পাতা হজম উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। মুখে আলসার, জবা পাতার মুখে আলসারের জন্যেও খুব ভালো। কাশি, জবা পাতার রস কাশি দূর করতেও সাহায্য করবে আপনাকে। জবা পাতার রস যদি আপনি সেবন করতে পারেন তাহলে জ্বর, কাশির মতো বিভিন্ন উপসর্গগুলো শরীরের এই সিজনকালীন যে সমস্ত রোগগুলো দেখা যায় তা থেকে মুক্তি পাবেন। এছাড়া ত্বকের জন্যে ব্রণ দূর করতে এই পাতা ব্রণ দূর করতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল বৃদ্ধি করতে সাহায্য করে জবা পাতা। বয়সের ছাপ পড়তে দেয় না এই জবা পাতা। ত্বকের প্রদাহ কমায় এই জবা পাতা। চুলের জন্য খুব ভালো, চুল পড়া রোধ, চুলের বৃদ্ধিতে সাহায্য করে জবা পাতা। চুলের খুশকি দূর করে এই জবা পাতা। চুলের কন্ডিশনার হিসাবেও কাজ করে জবা পাতা। যদি চুলের কন্ডিশন হিসাবেও ব্যবহার করতে পারেন, কিভাবে ব্যবহার করবেন সেটিও বলবো। এই জবা পাতা কিভাবে ব্যবহার করবেন শরীরের স্বাস্থ্যের জন্যে? জবা পাতা ফুটিয়ে চা, কিছু পাতা তুলে নিন, এরকম পাতা গোটা 10-12 তুলে নিন আর 1 কাপ মতো জল নিন, নিয়ে সেটিকে ফোটান, ফুটিয়ে ছেঁকে সেই জবা পাতা যদি আপনি চায়ের মতো সেবন করতে পারেন তাহলে খুব উপকার পাবেন। ক্ষুধা লাগবে না, চর্বি কমবে, ওজন কমাবে, হজমের উন্নতিতে সাহায্য করবে, বিভিন্ন স্বাস্থ্যের উপকার থেকে পাবেন যদি এর চা বানিয়ে খেতে পারেন। এর রস তো আছেই, সঙ্গে যদি এটিকে চা বানিয়ে খেতে পারেন উপকার পাবেন। স্বাস্থ্যের জন্যে কিভাবে খাবেন, চা এবং রস করে তো বললাম। এবার আসা যাক ত্বকের জন্যে কিভাবে ব্যবহার করবেন এই জবা পাতা, এবার সেটি বলবো। মুখের ব্রণ, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি আপনি কিভাবে করবেন এবং প্রদাহ কমাতে কিভাবে আপনি ব্যবহার করবেন এই জবা পাতা। জবা পাতা বেটে মুখে লাগিয়ে 15 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। মুখের যে সমস্ত ব্রণ হয় তা থেকে মুক্তি পাবেন। এছাড়া জবা পাতা মধু, দই এবং একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে 20 মিনিট রেখে দিয়ে তারপর ধুন চোখে, তাহলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করবে এই জবা পাতা। এবার চুলের জন্য আসা যাক। চুলের জন্য কিভাবে জবা পাতা ব্যবহার করবেন? জবা পাতা বেটে নারিকেল তেলের সাথে মিশিয়ে মাথায় লাগিয়ে 30 মিনিট পর ধুয়ে ফেলুন, তাহলে আপনার চুল পড়া রোধ করবে, খুশকি দূর করবে। খুশকি দূরের জন্য জবা পাতা, মেথি বীজ, দই একসাথে মিশিয়ে পেস্ট করে মাথায় লাগিয়ে 1 ঘন্টা পর যদি ধুয়ে ফেলেন তাহলে খুশকি আপনার মাথা থেকে চিরকালের মতো বিদায় নেবে।
চুলের বৃদ্ধিতেও জবা পাতা আমলকি সাথেও মিশিয়ে পেস্ট তৈরি করে নিয়ে মাথায় 30 মিনিট লাগিয়ে রেখে দিতে পারেন, তাহলে চুলের বৃদ্ধিতেও সাহায্য করবে এই জবা পাতা। তাহলে আজকে আপনাদেরকে জবা পাতা কিভাবে ব্যবহার করবেন সেটিও বললাম। যদি আমার এই ভিডিও আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আবার চলে আসবো আমি গ্রাম বাংলার কোনো নিত্য নতুন গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায় আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। আবার দেখা হবে নূতন কোনো একটি ভিডিওতে। নমস্কার। চুলের জন্য আসা যাক। চুলের জন্য কিভাবে জবা পাতা ব্যবহার করবেন। জবা পাতা বেটে নারিকেল তেলের সাথে মিশিয়ে মাথায় লাগিয়ে 30 মিনিট পর ধুয়ে ফেলুন, তাহলে আপনার চুল পড়া রোধ করবে, খুশকি দূর করবে। খুশকি দূরের জন্য জবা পাতা, মেথি বীজ, দই একসাথে মিশিয়ে পেস্ট করে মাথায় লাগিয়ে 1 ঘন্টা পর যদি ধুয়ে ফেলেন তাহলে খুশকি আপনার মাথা থেকে চিরকালের মতো বিদায় নেবে। চুলের বৃদ্ধিতেও জবা পাতা আমলকি সাথেও মিশিয়ে পেস্ট তৈরি করে নিয়ে মাথায় 30 মিনিট লাগিয়ে রেখে দিতে পারেন, তাহলে চুলের বৃদ্ধিতেও সাহায্য করবে এই জবা পাতা। তাহলে আজকে আপনাদেরকে জবা পাতা কিভাবে ব্যবহার করবেন সেটিও বললাম। যদি আমার এই ভিডিও আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আবার চলে আসবো আমি গ্রাম বাংলার কোনো নিত্য নতুন গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায় আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। আবার দেখা হবে নূতন কোনো একটি ভিডিওতে। নমস্কার।